আজকের পর্বে পাউরুটি দিয়ে চারটা মজাদার ও ভিন্ন ধরনের dessert recipe শেয়ার করব।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকের পর্বে সিদ্ধ আলু আর পাউরুটি দিয়ে খুবই অল্প সময় তৈরি ঝটপট মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা বানানোর পর খেতে এত বেশি মজার হয়ে থাকে যে বাচ্চা থেকে বড় সবাই হামলে পড়বে এটা খাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। এরপর পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে এটাকে কেটে ফেলে দিব। ফেলে দিব না, এই অংশগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো পাউরুটির সাইডের অংশটা কেটে নিচ্ছি। তো সবগুলো কিন্তু কাটা শেষ। এখন আমি একটা বড় বোল নিয়ে নিচ্ছি, তার মধ্যে নিয়ে নিব দুইটা সিদ্ধ করে নেওয়া আলু। এখন এই আলুটাকে একটু ভালো মতো ম্যাশ করে নিতে হবে। আলুটা খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো রকমের গোটা বা লামস না থাকে। তো দেখতেই পাচ্ছেন এরকম স্মুথ করে এটাকে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে তারপর দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ধনেপাতা কুচি, একটা কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এখন দিব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরার গুঁড়া। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে আলুর সাথে। আপনারা চাইলে চাট মশলা বা বিভিন্ন ধরনের মশলা দিয়ে এই আলুটা মাখিয়ে নিতে পারেন, তবে এরকম সিম্পলভাবে মাখালেও কিন্তু এটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। তো আলুটা মাখানো শেষ। এখন আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। এই ছোট বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ধনিয়া পাতা। এখানে এক কাপ পরিমাণে রয়েছে, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটা কাঁচামরিচ। এখন এই সব কিছুকে খুব ভালো মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে এরকম পেস্ট তৈরি করে নিতে হবে। তার সাথে একটু টমেটো সসও নিয়ে নিয়েছি। এখন পাউরুটিগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে একটা পাউরুটির মধ্যে যে আলুর পুরটা আমরা বানিয়েছিলাম সেটা সমানভাবে ছড়িয়ে দিতে হবে। এরপর আরও একটা ব্রেড দিয়ে দিচ্ছি। এখন এর উপর দিয়ে দিচ্ছি টমেটো সস। সব সাইড দিয়ে একদম সমানভাবে ছড়িয়ে দেওয়ার পর আরও একটা ব্রেড দিয়ে দিব। এরপর এর উপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতার চাটনি। তারপর আরও একটা ব্রেড দিয়ে দিচ্ছি। এটা আরও একটা লেয়ার করার জন্য নিচের সাইডে টমেটো সসের আরও একটা লেয়ার করে নিয়েছি। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে লেয়ার বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এটা কতটা পরিমাণে লোভনীয় লাগছে। এখন এগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে কিন্তু এটা খেতে আরও বেশি মজার হয়ে থাকে। আর আপনারা চাইলে কিন্তু এটা স্টোর করে রাখতে পারেন, ফয়েল পেপার দিয়ে ভালো মতো মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এরপর যখন প্রয়োজন হবে তখন বের করে ভেজে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে। তো এখন আমি অল্প একটু তেল দিয়ে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি। এতে করে খেতে অনেক বেশি মজার হবে। আর দেখুন এটা কতটা পরিমাণে সফট রয়েছে। আমি একটা ভেঙেও দেখাচ্ছি। এটা খেতে আসলেই অনেক বেশি মজার, ঝটপট একটা নাস্তা। ঘরেই যদি মাত্র বিশ ত্রিশ টাকা খরচ করে এরকম মজাদার লোভনীয় ডেজার্ট বানানো যায়, তাহলে নামি দামি রেস্টুরেন্টে গিয়ে আর কেন খাবেন বলুন তো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আপনাদের কাছে কি মনে হচ্ছে এটা কোনো দামি ডেজার্ট? একদমই না। ঘরে যদি মাত্র পাঁচ পিস পাউরুটি আর দুইটা ডিম থাকে তাহলেই তৈরি করে নিতে পারবেন মজাদার এই ডেজার্টটা। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে আমি পাঁচটা পিস পাউরুটি নিয়েছি। এখন এই পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। দেখতেই তো পারছেন ছুরি দিয়ে আমি কীভাবে এগুলোকে ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন আমি একটা মাটির পাত্র নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই ডেজার্টটা যে কোনো ধরনের বাটিতেই করতে পারেন, তবে দেখার সৌন্দর্যের জন্য আমি আজকে মাটির পাত্রে করব। তো ওই পাত্রের মধ্যে সবগুলো পাউরুটি নিয়ে নিচ্ছি। এখন একটা বড় বোলের মধ্যে নিয়ে নিব দুইটা ডিম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, সামান্য একটু লবণ আর সামান্য একটু ভ্যানিলা এসেন্স। এতে করে ডিমের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এখন একটা হুইস্কের সাহায্যে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিষ্টিটা চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে হাফ কাপ মিষ্টি কিন্তু একদম পারফেক্ট। এখন হুইস্কের সাহায্যে সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে, চিনিটা একদম ভালো মতো গলে যাওয়া পর্যন্ত।
চিনিটা ভালো মতো গলে গেলে এরপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। আমি এখানে দুধটা আগে থেকে একটু জাল করে ঘন করে নিয়েছি, এতে করে ডেজার্টটা খেতে অনেক বেশি মজার হবে। আপনারা চাইলে কিন্তু র মিল্কটা ইউজ করতে পারেন। তো এখন আমি যে মাটির পাত্রের মধ্যে পাউরুটিগুলো রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি, আর দুধের মিক্সারটা এখন এই পাউরুটির মধ্যে দিয়ে দিতে হবে। সম্পূর্ণ মিক্সারটা দিয়ে দেওয়ার পর এখন উপর থেকে একটু চেপে দিতে হবে, যাতে করে পাউরুটিগুলোর মধ্যে দুধটা একদম ভালো মতো প্রবেশ করে পাউরুটিটা নরম হয়ে যায়। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি দুই রকমের কিশমিশ। আপনারা চাইলে যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস বা পছন্দ অনুযায়ী এখানে ফ্রুটস বা যে কোনো কিছুই দিতে পারেন, আবার চাইলে বাদামও দিতে পারেন। তো কমলা আর কালো কিশমিশ সব সাইডে ছড়িয়ে দেওয়ার পর এরপর আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটা ফয়েল পেপার। একদম ভালো মতো ফয়েল পেপারটা দিয়ে এটার মুখটা সিল করে দিতে হবে। আর যদি কোনো ঢাকনা থাকে তাহলে ঢাকনাও দিয়ে দিতে পারেন। এই ডেজার্টটা কিন্তু চুলায় দেওয়ার পর খুব সুন্দর ফুলে যাবে, তো ফয়েল পেপার দিলে বেটার, এতে করে খুব সুন্দর উপর দিকে ফুলতে পারে। আর অবশ্যই ঢাকনা দেওয়ার চেষ্টা করবেন। এখন একটা বড় সাইজের হাঁড়ি নিয়ে নিয়েছি। এখন এর উপর একটা স্ট্যান্ড বসিয়ে তার উপর একটা বাটি বসিয়ে তার উপর মাটির হাঁড়িটা বসিয়ে দিয়েছি, এতে করে হাঁড়িটা নড়াচড়া করার চান্স নেই। তারপর হাঁড়ির মধ্যে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে লাগিয়ে রাখবো। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এটাকে রান্না করে নিতে হবে। যেভাবে আমরা pudding রান্না করি ঠিক সেইভাবেই এটাকে করে নিতে হবে। তো এটা আপনারা যদি চান ওভেনেও দিতে পারেন, ওভেনে দিলে উপরে আরও সুন্দর কালার আসবে, তবে এভাবে করলেও কিন্তু খুবই সুন্দর কালার আসে। তো আমি এটা বিশ মিনিট পর ঢাকনাটা খুলে চেক করে নিয়েছি, টুথপিক দিয়ে চেক করলাম এটা একদম ক্লিন এসেছে, তার মানে এই ডেজার্টটা একদম রেডি। উপর দিয়ে আরও কিছুটা কালো কিশমিশ আর চেরি ফল দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। তো তাহলে কিন্তু মজাদার এই ডেজার্টটা একদম রেডি। এটা খেতে আসলে অনেক বেশি মজার হয়ে থাকে। ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি মাত্র এক কাপ সুজি দিয়ে মজাদার একটা পিঠা রেসিপি শেয়ার করব। তেলে ভাজা মশলা পিঠা তো অনেক খেয়েছেন, আজকে আমি আপনাদের সাথে তেল ছাড়া খুবই সহজ একটা পিঠা রেসিপি শেয়ার করব ভাপ দিয়ে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ কোরানো নারকেল, হাফ কাপ চিনি আর দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। তো সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এগুলোকে আমি জাল করে নিব। খুব ভালো মতো এটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দেখবেন যে এটা থেকে একটু পানি ছেড়ে দিবে। তো ওই পর্যায়ে আমি এখানের মধ্যে সামান্য এক চিমটি পরিমাণে লবণ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। এখন এই সুজিটাকে আলতো হাতে একটু মিশিয়ে নিতে হবে, জাস্ট একটু ভেজে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম লো ফ্লেমে থাকতে হবে। খেয়াল রাখতে হবে সুজিটা যেন একদমই কালার না আসে, সাদা সুজি যেন ঠিক এরকমই থাকে, তবে হালকা একটু ভাজা টাইপের হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। তো এক চিমটি পরিমাণে লবণ দিয়ে তারপর এখানের মধ্যে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণে সুজির জন্য দুই কাপ পরিমাণে পানি হচ্ছে একদম পারফেক্ট। তো সবকিছু খুব ভালো মতো মিশাতে মিশাতে দেখবেন যে এটা কিন্তু একটা ডোয়ের মতো পরিণত হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এরকম যখন ডোয়ের মতো হয়ে যাচ্ছে, চুলা থেকে নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। একদম কুসুম গরম হয়ে গেলে তারপর এর মধ্যে আমি সামান্য একটু পরিমাণে সয়াবিন তেল দিয়ে খুব ভালো মতো মথে নিব। এ পর্যায়ে খুবই ভালো মতো সময় নিয়ে মথে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকমের লামস না থাকে, একদম গোল করে ফেললে যেন কোনো রকমের ফাটল না ধরে। তো একদম ভালো মতো আমি হাত দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটাকে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে দেখবেন যে খুব সুন্দর মতো ডো তৈরি হয়ে গিয়েছে।
এখন এখান থেকে আমি অল্প একটু পরিমাণে লেচি নিয়ে নিচ্ছি। হাতের মধ্যে এটাকে একটু গোল করে নিতে হবে। তারপর একটা খালি জায়গার মধ্যে এটাকে রেখে দিচ্ছি। এর উপরে কিছুটা পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আটা বা ময়দা ইউজ করার প্রয়োজন নেই, আপনারা এভাবে তেল দিয়েও বেলে নিতে পারেন। আবার যদি আটা ময়দা ইউজ করতে চান তাহলেও কিন্তু কোনো রকমের সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এরকম একটা পাতলা রুটি তৈরি করে নেওয়ার পর এখন আমি একটা পিঠা বানানোর সাজ নিয়ে নিব। এর মধ্যে রুটিটা বসিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি যে পুরটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা। এখন এটাকে আলতো হাতে চাপ দিয়ে যেগুলো বাহিরে হয়ে গিয়েছিল ওগুলোকে আমরা এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন তাহলে কিন্তু পিঠাটা একদম রেডি হয়ে যাবে। একইভাবে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই সাজটা কিন্তু সবার বাসায় থাকে, এটা অনেক পুরনো একটা সাজ। তো দেখতে পাচ্ছেন সবগুলো বানানো শেষ। এখন আমি একটা চালনি নিয়ে নিচ্ছি, তার মধ্যেই কিছুটা পরিমাণে তেল দিয়ে দিব। এখন একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি যতটা ধরে আর কি। তো এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে অনেকটা পানি ফুটতে দিব। তো পানিটা ফুটতে থাকবে, তার উপরে এই চালনিটা বসিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এই পিঠাটা আজকে আমি ভাপ দিয়ে তৈরি করে নিব। এটাকে পাঁচ থেকে ছয় মিনিট এভাবে ভাপে রেখে দিলেই খুব সুন্দর মতো কাঁচা ফ্লেভারটা চলে যাবে আর একদম রেডি হয়ে যাবে পিঠাটা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এই মজাদার মুখশলা পিঠাটা। এটা অনেক বেশি মজার হয়ে থাকে, ভিতরের পুরটা তো অনেক বেশি মজার। এরকম একটা পারফেক্ট pudding বানানো কার না স্বপ্ন বলুন তো? হ্যাঁ, আপনিও বানাতে পারবেন যদি আমার আজকের ভিডিওটি ফলো করেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি পারফেক্ট ক্যারামেল bread pudding এর recipe শেয়ার করছি। নর্মাল pudding থেকে এটা খেতে দশ গুণ বেশি মজার হয়ে থাকে। এটা বানানো খুবই সহজ। নর্মাল pudding গুলো বানালে অনেক সময় জমতে চায় না, ভেঙে যায়। এটা কিন্তু না জমার কোনো চান্সই নেই, একদম নো ফেল একটা recipe. আজকের recipe টা হুবহু ফলো করলে আপনারাও বানিয়ে নিতে পারবেন এরকম পারফেক্ট একটা pudding. এটা বানানোর জন্য প্রথমে আমি চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এখন এই পাউরুটিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এরপর এটাকে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। আমি এখানে দেড় কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখন দুধের সাথে এই ব্রেডটাকে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে, এতে করে ব্রেডটা খুব সুন্দর নরম হয়ে যাবে। এরপর এটাকে একটা ব্লেন্ডারে জাগিয়ে দিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। এখন আরেকটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি তিনটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি আর সামান্য একটু ভ্যানিলা এসেন্স। হাফ কাপ চিনি কিন্তু একটা pudding য়ের জন্য পারফেক্ট, মিডিয়াম সাইজের একটা pudding য়ের জন্য আর কি। যদি আপনারা চান মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এখন সব কিছুকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। একদম ভালো মতো চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এটা ঠিক এরকম হবে। এখন এই পর্যায়ে আমরা যে পাউরুটি আর দুধটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেই দুধটা দিয়ে দিতে হবে এখানে। দুধটা আমি একটু ছেঁকে দিচ্ছি, এতে করে স্মুথ একটা টেক্সচার আসবে। আপনারা চাইলে এমনিতেও দিয়ে দিতে পারেন। সম্পূর্ণ দুধটা দিয়ে দেওয়ার পর এখন ডিমের মিক্সারের সাথে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি ক্যারামেল করে নিব, যার জন্য চুলা একটা প্যান বসিয়ে হাফ কাপের থেকে একটু কম চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনিটা মিডিয়াম টু লো আছে, একটু জাল করে নিতে হবে। চিনিটা গলে গিয়ে হালকা একটা বাদামি কালার চলে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এটাকে জাল করে এরকম একটা হালকা কালার নিয়ে আসবেন। বেশি কালার হয়ে গেলে কিন্তু এটা একটু তিতা হয়ে যায়। তো এখন এই ক্যারামেলটাকে আমি যে মোল্ডের মধ্যে pudding টা বানাবো সেই মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। মোল্ডের মধ্যে ক্যারামেলটা দেওয়ার পর এরপর এটাকে একটু ছড়িয়ে সব সাইড দিয়ে সমান করে দিচ্ছি। এরপর ক্যারামেলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন খুব সুন্দর মতো জমে যাবে। এরপর দুধের মিক্সারটা দিয়ে দিচ্ছি। এখন একটা ফয়েল পেপার দিয়ে উপরের দিকটা খুব ভালো মতো সিল করে দিচ্ছি যাতে কোনো রকমের পানি প্রবেশ না করে। চুলা একটা প্যান বসিয়ে তারপর একটা স্ট্যান্ড দিয়ে এরপর এই বাটিটা বসিয়ে দিচ্ছি। তারপর এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন পনেরো থেকে বিশ মিনিট এটাকে এভাবেই জাল করে নিতে হবে বা রান্না করে নিতে হবে, চুলার আঁচ মিডিয়াম টু হাই রেখে। ফিরে আসলাম বিশ মিনিট পর, দেখতেই পাচ্ছেন pudding টা কিন্তু খুব সুন্দর মতো জমে গিয়েছে। একটা টুথপিক দিয়ে চাইলে চেক করে নিতে পারেন। এখন এই pudding টাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি দুই ঘন্টার জন্য, এতে করে খুব সুন্দর ঠান্ডা হয়ে যাবে আর এটা খেতেও খুবই ভালো লাগবে। এখন এটা সাইড থেকে আমি ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি, তারপর এটা আনমোল্ড করে নিব। খুব সুন্দর পারফেক্টলি কিন্তু এটা আনমোল্ড হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন।
এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। আগেই তো বললাম নর্মাল pudding থেকেও দশ গুণ বেশি মজার হয়ে থাকে এই pudding টা। আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকম সহজেই pudding বানিয়ে পরিবেশন করতে পারেন। যাদের pudding পারফেক্ট হয় না তারা কিন্তু চাইলে এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, একদমই পারফেক্ট হবে pudding. তো আমার আজকের video ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।